শ্রীনগর থানা এলাকার রাবার বাগান থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত মহিলার অগ্নিদগ্ধ মৃতদেহ। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশের প্রাথমিক ধারণা, অন্যত্র হত্যার পরও মহিলাকে রাবার বাগানে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে শ্রীনগর থানার পুলিশ।
শ্রীনগর থানার অন্তর্গত কালীটিলা এলাকায় রঞ্জিত সাহার রাবার বাগান থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত এক মহিলার মৃতদেহ। জানা যায়, সোমবার ভোরে রাবার বাগানের টেপাররা বাগানে গাছ কাটতে গিয়ে দেখতে পায় বাগানের পাশে অগ্নিদগ্ধ অবস্থায় একটি মৃতদেহ পড়ে রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় শ্রীনগর থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াডকে। রাবার বাগানের এক টেপার জানায়, সে গাছ কাটার সময় দেখতে পায় কুকুর একটি হাত নিয়ে টানাটানি করছে। তখন সে সামনের দিকে এগিয়ে যাওয়ার পর দেখতে পায় অনেকগুলি কুকুর মৃতদেহ নিয়ে টানাটানি করছে, কিন্তু মাথা দেখা যাচ্ছে না মৃতদেহের। মৃতদেহের মাথা পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। সাথে সাথে রাস্তায় নিয়ে লোকজনদের ঘটনার বিষয়ে জানায়। তারপর পুলিশকে ঘটনার বিষয়ে জানানো হয়। মৃতদেহটি একজন মহিলার। মহিলার পরিচয় জানা যায়নি।
আমি গাছ কাটতাছে, হ্যাঁ, তো একটা হাত লইয়া কুত্তা টানাটানি করতেছে। তো এসে আমি দেখছি এন কুত্তা আছিল, খাইতেছে আর কি। সামনে আরেকটু সামনে আগে দিয়ে এসময় মাথা দেখা যায় না, মানে ঘুরে রাখছে একটা পাতা দিয়ে, শুধু পিছনেরটা দেখা যাইতেছে। তো সোজা আমি গেছি রাস্তা, রাস্তাত গিয়া সেটা কইছে আর কি, যে লোক পাইছে সেটা কইছে আর কি। তারপর ইনফর্ম করছি থানাতে করছে আর কি।
শ্রীনগর থানার ওসি জানান, সোমবার সকালে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে তিনি ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে দেখতে পান অপরিচিত এক মহিলার দেহ জ্বালানি কাঠ শুকনো পাতা দিয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অন্য কোথাও হত্যার পর ওই মহিলাকে ঘটনাস্থল নিয়ে যাওয়া আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শ্রীনগর থানায় কোনো মহিলার নিখোঁজের ডায়েরি করা হয়নি। মৃত মহিলার বয়স 25 থেকে 30 বছর হবে।
আজকে 5 তারিখ সকাল 7:41 আমার কাছে একটা ফোন যায়। এই ফোন অনুযায়ী আমি সঙ্গে সঙ্গে আমার সেকেন্ড অফিসার নারায়ণ সেনকে পাঠাইছি এখানে কালীটিলা থানার 1 কিলোমিটার উত্তর দক্ষিণ দিকে। এখানে একটা ফিমেল আননোন ডেড বডি আমরা দেখতে পাই। সেখানে আগুন দিয়ে এটারে পুরা তেল আগুন এবং পাতা গাছ টাছ দিয়া, কিন্তু কোনো আইডেন্টিফাই হয়েছে না এখনো। তো তার জন্য আমরা ফরেন্সিক টিম আনাইছি এবং ডগ স্কোয়াড এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা আনাইছি। এছাড়া আমাদের সিনিয়র অফিসারও ভিজিট করছেন এখানে।
ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃত মহিলা বিবাহিত, তা মহিলার হাতে থাকা শাঁখা থেকে বোঝা যায়। প্রশ্ন হচ্ছে, এই মহিলার নাম বা পরিচয় কি? কিভাবে মহিলা ওই জায়গায় গিয়েছে? কে বা কারা মহিলাকে হত্যা করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে? পারিবারিক অশান্তির শিকার মহিলা, নাকি মহিলাকে জোরপূর্বক ধর্ষণের পর হত্যা করে প্রমাণ লোপাটের জন্য মৃতদেহ ওই এলাকায় নিয়ে গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে? এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, NEWS TODAY.